I don't like is বরিশাইল্লা খেতার গেট্টি। যেই হমন্দির পুত কিংবা শালার পুতেরা আঙ্গু পোলারে বরিশাইল্লা খেতার গেট্টির লাগি মিলাইব, তার লাগে আমার লাগে বরবাদ হয়ে যাইব। ভাষা কিংবা বংশ, বংশ কিংবা গোষ্ঠী, কিছুর সাথে নাই বলার কোনো মিল। তারপরে মাইনষে কেন এই বরিশাইল্লা লাগে আমাকে মিলে আমার ঢিল।
এ হমন্দির পুত, তোর কোনো সমস্যা আছে?
কই না।
তাহলে তুই আমার ধাক্কা দিলি কা?
তুই বরিশালে খেতার কাটি কইলি কা?
তোরা বরিশাইল্লা খেতার গেটি, তাইলে তোরে কি কমু?
এখনো কই দিয়েছি মুখ সামলাই কথা ক।
এ বেটা, তোরা বরিশাইল্লা খেতার গেটি, তাহলে তোরা বরিশাইল্লা খেতার গেটি কমু না কি কমু রে?
মোরা বরিশালে মুখ বরিশালে কবি।
তোর বেটা, তোরা তো বরিশাইল্লা খেতার গেটি।
আবার কয় খেতার কাটি, তোকে বাড়ি কই?
আমাকে বাড়ি বলা।
শুনছো কথা, মোরা বরিশাল্লা মোরা খেতার কাটি, তা তোরাও তো মুখে পাশের জেলা, তা তোরাও তো খেতার কাটি।
আমি জানতাম তুই এই কথাটাই কবি, কারণ তোরা আসলে বরিশাইল্লা খেতার গেটি, হেলকে তোগুলো আমাকে লাগে মিলাস। এ বেটাই, তোকে বাসার লাগে আমাকে লাগে মিল আছে না, তোকে যাত্রা লাগে আমার লাগে মিল আছে না, তোকে কিছু লাগে আমার লাগে মিল আছে? কত
এখনো কইছি মুখ সামলাই কথা ক।
মুখ সামনে তোর লাগে কিভাবে কথা কইতে বললো?
তোর লাখ কথা কই লাভ নাই, তোর লাখ কথা কইলি কথা বাড়বে। কথা একটাই, বরিশালে খেতার কাটি কইতে পারবি না।
হাসা কথা কইলে মানুষ মনে করে মিশা কথা, আর মিশা কথা কইলে মানুষ মনে করে হাসা কথা। তো করে বরিশাইল্লা খেতার গেটি কইলে খালি আমাকে ওই দোষ, বাকি 64 জেলার মানুষ যে কয় তখন কি তোকে কানে ঢোকে না?
এখনো কইতেছি মুখ সামলাই কথা ক, বারবার এক কথা কবি না।
তোর বাড়ি বরিশাল দিকে যে আমি তোর ভয় পাবো, কথাটা কিন্তু এমন না।
তো কথাটা কেমন?
বরিশাইল্লা খেতার গেটটি।
আবার বরিশাল খেতার কাটি, তোর বাড়ি বলা দেখে যে আমি তোরে ভয় পাবো, বিষয়টা কিন্তু এমন না।
আমার বাড়ি কই তুই জানোস?
ক।
পৃথিবীর রাজধানী হইলো ঢাকা, ঢাকার রাজধানী বরিশাল, বরিশাল রাজধানী।
বাইরে তোর পা দুঃখ ধরছে ভাই, 10 কথার এক কথা ভাই, তোরা আর আমগো খেতার কাটি কইস না ভাই।
তো করে কি বরিশাইল্লা খেতার গেটে আমরা সাদে করে ভাই, যেই দিকে যাই বাড়ি কই বলা, ওই টাইম না নিয়ে কয় বাড়ি কই বলা বলা বরিশাল বলা, কেমনটা লাগে কো? চাকরি নিতে যায়, বাসা ভাড়া নিতে যায়, কয় আমরা বরিশাল করে বাসা ভাড়া দেয় না কা, আমরা তো বরিশালের না বলা, টাইম না নিয়ে বরিশাল। তোকে বাসা লাগে, কথা লাগে, চলা লাগে, কিছু লাগে আঙ্গ মিল নাই, তারপর মানুষ আঙ্গুরে কয় বরিশাল বরিশাল খেতার গেটি খেতার গেটি, এটা কি মানা যায় ক?
এখন সব বাদ দেন, করা যায় কি কত?
বুঝছি ওইটা বরিশাইল্লা খেতার গেটি।
কোনটা? আরে ভাই আবার খেতার কাটি, কর্মুটা কি এইটা ক?
আরে বেটা বলো, দুইটা বলি নাই, বলছিলাম যে বরিশাল তখন আউনের সময় কেতের তলে করে ওই খেতার গাটিটা না আনলেই হলো।
তোর কথাই হয় না, যা।
ওটা হন এক কাপ চা খেয়ে যা, তুই তো রোজা।
হালার ঘরে হালা গো, মানে কোনো জায়গায় যাই না, হালার ঘরে।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
কি হো ভাই?
ভাই আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
আরে রাহিম আপনার বুলাম না, আমার যেভাবে ধাক্কা দিচ্ছেন আমার 25 বছরের ব্যথা ভালো হয়ে গেছে।
কি কোন ভাই?
হ্যাঁ।
সত্যি ভাই?
আরে মিয়া সত্যি না তুই কি?
ভাই কি কোন?
হ্যাঁ।
তাহলে ভাই আমার 500 টাকা দেন, আমি বললে মার্কেট করবো।
বললো মার্কেট করবেন?
হ্যাঁ ভাই।
আপনি 500 টাকা, 5000 টাকা দিতেছি, ভাবির লগে মার্কেট করবেন আর আমার সালাম জানাবেন যাতে নতুন করে একটা বিয়া করতে পারি। আমার মানি ব্যাগ।
আমার মানি ব্যাগ কই? আমার মানি ব্যাগ হারাই লইলাম, আমি এখন ভোলা যাবো কেমনে? এটা তো হইতে পারে না। তাহলে আমি এখন কি করবো? আমি কি বরিশাল লাগবো তো খেতার গিটিলে বলা যাইতেইব?
এ ছোট ভাই, তুমি কোথায়? এই তোমার কেবিন রাখছি, একজনের জন্য কি 10 জন নষ্ট করবো নাকি? দ্রুত আসো, লাস্টে 1000 টাকার কেবিন 2000 টাকা দিতে হবে আমার, বুঝো নাই? দ্রুত আসো। এভাবে কি হয় বুঝলাম না। তোমার জন্য আমি কেবিনটা রাখলাম বারবার, তুমি কোনো খোঁজ খবর নাই তোমার। হ্যাঁ, এই ঈদের বাজারে 3-4 দিন ধরে আজকে মানুষ কল দিতেছে খালি কেবিনের জন্য, কেবিনের জন্য। আর তোমার জন্য আমি একটা কেবিন রাখছি, আজকে তিনজনে মিলে বলতেছে ভাই 3000 4000 দিতেছি টাকা, আপনি আমার কেবিনটা দেন, কেবিনটা দেন। আমি সেই কেবিন তোমার 1000 টাকা দিতেছি, আর তোমার কোনো খোঁজ খবর নাই, বুঝলাম না কিছু। হ্যাঁ
ভাই একটা কথা কইতাম ভাই,
হ্যাঁ কি কথা কও?
আমাদের সময় সদরঘাট আমার মানি ব্যাগটা হারিয়ে গেছে ভাই, কেবিনটা কি বাকিতে দেওয়া যায় না?
আরে মিয়া কি কও এটা, এতক্ষণ ধরে কেবিন রাখছি তোমার লাগে, আমার কাস্টমার গুলো আমি সাইরা দিছি, আর তুমি কইতেছো আমি কেবিন বাকি দিতাম, মানে কি বুঝলাম না কিছু। হ্যাঁ, এটা আমার ব্যবসা না, আমার লঞ্চ না এটা? দূরে মিয়া, তুমি যে বেরো বেরো, আমার লঞ্চ থেকে বেরো, আমার যাত্রী আছে, আমার বেরো। এই মিয়া আসতেছো কে তুমি, বুঝলাম না। হ্যাঁ,
আরে আমার মানি ব্যাগ দিকে কি তখন বিকাশে কি আছে না?
তোমার বিকাশি টাকা আছে?
তুই কি?